ছেলেবেলে বাপ মা শেষে অন্য মানুষের শেষে টানছে মেডিকেলের গাড়িতে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে আছি শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, যেখানে আছে অনেক মৃতদেহ শুয়ে আছে, কবরস্থ হয়ে আছে।
কবরস্থান সিকান্দার খান।
সিকান্দার খান, করোনার অভিজ্ঞতা আছে, 24-এর অভিজ্ঞতা আছে।
হ্যাঁ,
যদি আমরা প্রশ্ন করি, করোনার সময় কেমন দেখেছেন?
করোনার সময় আমরা দেখছি, করোনার সময় লোক আসছে, আসার পরে ধরেন হাজার হাজার লোক আসছে, আসার পরে ছেলেপেলে প্রায় অনেক দূরে নিচে, অনেক দূরে রয়ে গেছে।
জি
তো বাপ মায় বাপের ছেলেপেলে ধরাও নাই, সেই জিনিসটা আমরা ধরছি।
আচ্ছা,
কি একটা দুনিয়ায় চলছে, কথা বুঝছেন।
এরকম
এখন চিন্তা করি একটা তিনটা দুইটা লোকে পারতেছে না, কিনা ওজন আছে 3 মণ, কিনা ওই মনে করেন যে চারটে যে কয়রা থাকে এরা ধরতে পারে না, তখন আমরা ধরছি, ধরে আল্লাহর রহমতে মাটি দিছি। মানুষ ডেলি তো মনে করেন হেন্দে 100-150 তো নিচের বাঁকে আসতোই। এই যে এই সাইড সব করোনার
এগুলা জানাজা কি এখানে হইতো না ওরা করে আনতো না আপনারা করতেন?
এখানে করতো, আবার কিছু দূরের থেকে করাই আনতো। কেমন ছেলে বলেন, কেমন ছেলে আর কেমনই সুতরাং আমরা চিন্তা করি যতই হোক আমার বাপ সে মারা গেছে, সে দুনিয়াতে তো আর আসবে না।
না,
এখন যেভাবে হোক আরে ই মানবতার যাই হোক, আরে মাটির নিচে শোয়াইতে হবে, দশজন নিয়ে বা জানাজা করে কিভাবে কি করা যায়।
শোয়াইতে হবে,
সে ছেলেপেলে এইভাবে হয় নাই আর করেও নাই।
হয় না।
যত কোটিপতি হোক আর লেখাপড়া হোক, এ লেখাপড়ার কি দাম আছে?
জি, কবরস্থানে দিতে পারেন।
সুন্দর মতন কিছু না করে তো সবকিছু জানে। যে সন্তান একটা অশিক্ষিত মানুষ, সে যদি সবকিছু করতে পারে, একটা শিক্ষিত ছেলে এই জিনিসটা পারে না কেন? কথা ঠিক আছে?